পুজোর ছুটিতে অনেকেই রয়েছেন যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান। যারা ঘুরতে যান তাদের অধিকাংশ মানুষ তাকিয়ে থাকেন উত্তরবঙ্গের পাহাড়ের দিকে। তবে গত শনিবার থেকে টানা 12 ঘন্টা যেভাবে বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে রীতিমতো ধ্বংসলীলা শুরু হয় উত্তরবঙ্গের পাহাড়ে। ভেসে যায় বহু বাড়িঘর, মারা যান 30 জনের বেশি। বহু পর্যটক আটকে পড়েন দার্জিলিং, কালিম্পং সহ বিভিন্ন জায়গায়। তবে এসবের পর আকাশ পরিষ্কার, বৃষ্টি থামতেই ফের ছন্দে ফিরতে শুরু করে পাহাড়। আর এই ছন্দে ফেরার মাঝেই প্রকৃতির নতুন রূপ দেখা যায় পাহাড়ে। অন্যান্য পর্যটকদের মতোই বীরভূমের সিউড়ি থেকে গত 2রা অক্টোবর শিক্ষক সুমন্ত চৌধুরী, শাশ্বত রায়, সৌভিক সুর, সরকারি কর্মচারী মলয় ঘোষ সহ 16 জন উত্তরবঙ্গের অফবিট ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। উত্তরবঙ্গের বিপর্যয়ের মাঝে বহু মানুষের ক্ষয়ক্ষতি, পর্যটকদের ক্ষয়ক্ষতির মাঝেই তারা সুরক্ষিত। আর তাদের ক্যামেরাতেই ফুটে উঠেছে উত্তরবঙ্গের পাহাড়ের এক অপরূপ মনোমুগ্ধকর চিত্র। ধ্বংসলীলার মাঝেই তাদের পাহাড় ভ্রমণের যে অভিজ্ঞতা, তা থেকে জানা যাচ্ছে পাহাড় ছন্দে ফিরতেই মিরিক, দার্জিলিং, কাফেরগাঁও, লাভা, লেপচাজগৎ, যোগীঘাট ও ঝান্ডি ভ্রমণের এক অনন্য অভিজ্ঞতা পান তারা। যে অভিজ্ঞতায় তাদের চোখের সামনে ফুটে ওঠে পাহাড়, বন, নদী, কুয়াশা আর মেঘের সৌন্দর্য একে অপরের সঙ্গে যেন মিশে গিয়েছে। তবে পর্যটকদের কাছে পাহাড় মনোরম হলেও গত শনিবারের বৃষ্টিতে যে ধ্বংসলীলা নেমে এসেছে, যে ধ্বংসলীলায় মনুষ্য জাতিসহ প্রাণীকুলের যেভাবে ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতি অপূরণীয়।